মুন নার্সারি বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। আজ আপনাদের দেখাচ্ছি লেবুর একটা বিখ্যাত জাত মায়ের লেমন। ঠিক আছে, মায়ের লেবু, এটা পাতি লেবু এবং ম্যান্দারিনের ক্রসিং করে এই জাতটি তৈরি করা হয়েছে এবং এই জাতটিতে আপনার ফলের সাইজ যথেষ্ট বড় হয়। আপনারা দেখুন প্রায় এক একটা মুসম্বি সাইজের ফল হয়েছে এবং প্রচুর পরিমাণ ফল ধরে। এটা একটা ডোয়ার্ফ ভ্যারাইটি, মানে আপনার ছোট গাছে ফল ধরবে এবং গাছগুলো ছোট হাইটেরই হবে। আপনারা দেখুন এটা একটা দেড় বছর থেকে দু বছর বয়সে একটি গাছ এবং গাছের হাইট খুব বেশি হলে তিন ফিট হাইট হবে। কিন্তু কী পরি প্রচুর পরিমাণ ফল ধরেছিল, আমরা প্রচুর ফল হারভেস্ট করেছি। দেখুন প্রচুর ফল হারভেস্ট করেছি, কিন্তু তারপরেও এখনও পর্যন্ত এই এতটুকু গাছে চারটে ফল রয়ে গেছে। তো বন্ধুরা, এটা আপনারা যারা ছাদ বাগান করেন তারা এই ভ্যারাইটিটা অবশ্যই রাখতে পারেন। তবে এই ভ্যারাইটিতে টকের ভাব কম থাকে, ঠিক আছে, হালকা মিষ্টি ভাব, মিষ্টতা থাকে হালকা। এবং এটা অনেকে বলে থাকেন এটা একটা পাতি লেবুর জাত। আসলে এটা একটা ক্রসিং জাত, পাতি লেবু এবং ম্যান্দারিনের ক্রসিং জাত। এই ভ্যারাইটিটা কম সূর্যালোকেও ফল দিতে সক্ষম। মানে আপনারা যদি আপনাদের যে ব্যালকনিতে আপনারা যদি লাগাতে গাছ লাগাতে চান, সেক্ষেত্রে আপনারা এই জাতটি সংগ্রহ করতে পারেন। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা ফল এবং লেবুর জাত। তো আপনারা সেক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারেন, এটা আপনারা লাগাতে পারেন আপনার গার্ডেনে এবং ছোট কন্টেনারে আপনারা আরামসে করতে পারেন এই গাছগুলো। এই ভ্যারাইটিটি প্রচুর পরিমাণ ফল দেয়, ফলের সাইজও যথেষ্ট বড়, প্রায় মুসম্বি সাইজের সাই মুসম্বি সাইজ। এবং যখন ম্যাচিওর হয়ে যাচ্ছে, ম্যাচিওর হলে এরকম হলুদ বর্ণ ধারণ করছে, ঠিক আছে। ফলের কালারও দারুণ। এবং এই ফলটির সবচেয়ে বিশেষ আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো যে এটি আপনাদের ছোট গাছে ফল দিতে সক্ষম, মানে এক বছরের মধ্যে মোটামুটি ফল চলে আসে এবং প্রচুর পরিমাণ ফল, ফলের সাইজ ভালো। তো সেক্ষেত্রে আপনারা এই জাতটি অনায়াসে সংগ্রহ করতে পারেন। আপনারা এই জাতের চারার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নার্সারি উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গার চাকলাতে। আমাদের কাছে মোটামুটি একশো ভ্যারাইটির লেবুর চারা পাবেন। তবে সবসময় সব চারা উপলব্ধ থাকে না, ঠিক আছে। বিভিন্ন ধরনের চারা আমাদের কাছে আছে। দেখুন ফলসহ এই মুহূর্তে প্রায় সত্তরটার মতো ভ্যারাইটিতে ফল আছে।
সত্তরটার মতো ভ্যারাইটিতে ফল পাবেন এই মুহূর্তে। তো আমাদের কাছে মোটামুটি একশো প্লাস লেবুর ভ্যারাইটি আছে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে সব সময় সব ভ্যারাইটি চারা রেডি থাকে না, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে তবেই আসুন। আমার আমাদের কাছে অনলাইন উপলব্ধ আছে, কিন্তু আমরা সবসময় সাজেস্ট করব অনলাইনে না নিয়ে সরাসরি নার্সারি ভিজিট করে চারা নেওয়ার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের ফলের চারার জন্য যোগাযোগ করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।